Hello friends, welcome to Porashuna dot com. Porashuna dot com YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও আমরা চল্লিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করব, যেগুলি তোমাদের আপকামিং চাকরি পরীক্ষার জন্য খুবই হেল্পফুল হবে। তোমরা যারা যারা upcoming WBP police constable, Kolkata police constable, clerkship পরীক্ষার জন্য সাজেশন নিতে চাও, gk সাজেশন মাত্র নিরানব্বই টাকায়, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। তো দেখে নেওয়া যাক আজকের প্রথম প্রশ্নটি। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক নাম কি? মিউরিয়েটিক অ্যাসিডের রাসায়নিক নাম হচ্ছে হাইড্রোক্লোরিক অ্যাসিড। নেক্সট প্রশ্ন, অয়েল অফ ভিট্রিয়লের রাসায়নিক নাম কি? অয়েল অফ ভিট্রিয়লের রাসায়নিক নাম হচ্ছে সালফিউরিক অ্যাসিড। অ্যাকোয়াফর্টিস এর রাসায়নিক নাম কি? অ্যাকোয়াফর্টিস বলা হয় নাইট্রিক অ্যাসিডকে। নেক্সট কোশ্চেন, অ্যামোনিয়ার কোন গ্যাস বিজ্ঞানী প্রথম আবিষ্কার করেন? অ্যামোনিয়া গ্যাস কোন বিজ্ঞানী প্রথম আবিষ্কার করেন? এর সঠিক উত্তরটি হবে জোসেফ প্রিস্টলি। নেক্সট প্রশ্ন, জেট প্লেন ও রকেট এ নিউটনের কোন সূত্রটি প্রযোজ্য? জেট প্লেন এবং রকেটে নিউটনের তৃতীয় সূত্রটি প্রযোজ্য। নেক্সট কোশ্চেন, নিউটন কোন সূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায়? নিউটনের দ্বিতীয় সূত্র থেকে বলের পরিমাপ পাওয়া যায়। নেক্সট পরবর্তী প্রশ্ন, শব্দ তরঙ্গ কী ধরনের তরঙ্গ? এটি একটি অনুদৈর্ঘ্য তরঙ্গ। মিয়োসিস কোষ বিভাজন কোন কোষে হয়? মিয়োসিস কোষ বিভাজন এটি জনন কোষে হয়। কোষ কোষের সমবিভাজনকে কি বিভাজন বলে? কোষের সমবিভাজনকে মাইটোসিস বিভাজন বলা হয়। আদিনা মসজিদকে নির্মাণ করেন? আদিনা মসজিদ নির্মাণ করেন হচ্ছে সিকান্দার শাহ। নেক্সট প্রশ্ন দেখে নেব, কোন তুর্কি নেতা কোন তুর্কি নেতা প্রথম বাংলা আক্রমণ করেছিলেন? এর সঠিক উত্তরটি হবে বখতিয়ার খলজি। নেক্সট পরবর্তী প্রশ্ন, শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? এই শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার এটি বিজ্ঞান ও প্রযুক্তি ক্ষেত্রে দেওয়া হয়। নেক্সট, পুলিৎজার পুরস্কার কোন ক্ষেত্রে দেওয়া হয়? পুলিৎজার পুরস্কার সাহিত্য ও সাংবাদিকতার ক্ষেত্রে দেওয়া হয়। মাউন্ট এভারেস্ট ওঠা মাউন্ট এভারেস্টে ওঠা প্রথম মহিলা কে ছিলেন? এর সঠিক উত্তর হবে বাচেন্দ্রী পাল। কোন কোনটি বিশ্বের সবচেয়ে প্রাচীনতম গ্র্যান্ড স্ল্যাম? এর সঠিক উত্তর হবে উইম্বলডন। ঘুমার লোকনৃত্য হল কোন রাজ্যের? ঘুমার লোকনৃত্য হল রাজস্থান রাজ্যের। নেক্সট প্রশ্ন, a brief history on time নামে বইটি কি লিখে কে লিখেছিলেন? এর সঠিক উত্তরটি হবে স্টিফেন হকিং।
জাতিসংঘের কোন অঙ্গটি বিশ্ব সংসদ হিসাবে পরিচিত? এর সঠিক উত্তর হবে সাধারণ পরিষদ। জাতিসংঘের কোন অংশটি হবে বিশ্ব সংসদ হিসাবে পরিচিত? এর সঠিক উত্তর হবে সাধারণ পরিষদ। My life কার আত্মজীবনী? এটি হচ্ছে বিল ক্লিন্টনের আত্মজীবনী। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল হল একটি মানবাধিকার গ্রুপ। নিচের কোনটি হিমাচল প্রদেশের লোকনৃত্য? মহাথু, ঝোড়া এবং জাড্ডা, এগুলি হচ্ছে হিমাচল প্রদেশের লোকনৃত্য। নেক্সট প্রশ্ন, হাই অল্টিটিউড রিসার্চ ল্যাবরেটরি কোথায় অবস্থিত? এটি অবস্থিত গুলমার্গে। নেক্সট পরবর্তী প্রশ্ন দেখে নেব। পরবর্তী প্রশ্নটি হচ্ছে, তরলের আর্দ্রতার পরিমাপক যন্ত্রের নাম কি? তরলের আর্দ্রতার পরিমাপক যন্ত্রের নাম হচ্ছে ভিসকোমিটার। পতঙ্গ সম্বন্ধীয় পাঠকে কি বলা হয়? পতঙ্গ সম্বন্ধীয় পাঠকে বলা হয় এন্টোমোলজি। মাটি ও শস্য উৎপাদন উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে কি বলা হয়? মাটি ও শস্য উৎপাদন বিষয়ক বিজ্ঞানকে বলা হয় এগ্রোনমি এগ্রোনমি। আর মৃত্তিকা সম্বন্ধ বিজ্ঞানকে বলা হয় পেডোলজি। নেক্সট প্রশ্ন, ইন্ডিয়ান এগ্রিকালচার রিসার্চ ইনস্টিটিউট কোথায় অবস্থিত? নিউ দিল্লিতে অবস্থিত। কবে বসুন্ধরা দিবস পালিত হয়? বসুন্ধরা দিবস পালিত হয় বাইশে এপ্রিল। পুলিৎজার পুরস্কার কত খ্রিস্টাব্দে দেওয়া হয়? এটি দেওয়া হয় উনিশশো সতেরো খ্রিস্টাব্দে এবং এই পুরস্কারটি দেওয়া হয় সাংবাদিকতার ক্ষেত্রে। শান্তিস্বরূপ ভাটনগর পুরস্কার দেওয়া হয় কত খ্রিস্টাব্দে? উনিশশো আটান্ন সালে এবং এই পুরস্কারটি দেওয়া হয় পঁয়তাল্লিশ বছরের কম বয়সী বিজ্ঞানীদের। নেক্সট প্রশ্ন, দ্বিতীয় অভারতীয় যিনি ভারতরত্ন সম্মানে সম্মানিত হয়েছেন? দ্বিতীয় অভারতীয় যিনি হচ্ছে ভারতরত্ন সম্মানে সম্মানিত হয়েছিলেন তার নাম হচ্ছে নেলসন ম্যান্ডেলা এবং ইনি উনিশশো নব্বই সালে ভারতরত্ন সম্মানটি পান। লতা মঙ্গেশকর কত খ্রিস্টাব্দে ভারতরত্ন সম্মানে সম্মানিত হন? দুই হাজার এক খ্রিস্টাব্দে সম্মানিত হন এবং লতা মঙ্গেশকরের ডাক নাম হচ্ছে হেমা দাস। নেক্সট প্রশ্ন দেখে নেব, হরগোবিন্দ খোরানা কত খ্রিস্টাব্দে জেনেটিক কোড আবিষ্কারের জন্য নোবেল পুরস্কার পান? ইনি উনিশশো আটষট্টি সালে নোবেল পুরস্কার পান। নেক্সট প্রশ্ন, বিশপ এবং চেকমেট কথাটি কোন খেলার সাথে যুক্ত? এটি দাবা খেলার সাথে যুক্ত। অলিম্পিকে লাল রং কোন মহাদেশকে চিহ্নিত করে? অলিম্পিকের লাল রং এটি আমেরিকা মহাদেশকে চিহ্নিত করে। ষাঁড়ের লড়াই কোন দেশের জাতীয় খেলা? এটি স্পেনের জাতীয় খেলা। বিবেকানন্দ বিবেকানন্দ যুবভারতী স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটি কলকাতায় অবস্থিত। প্রাচীন যুগের প্রথম অলিম্পিক শুরু হয় কত খ্রিস্টাব্দে? প্রাচীন যুগের প্রথম অলিম্পিক শুরু হয় সাতশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে এথেন্সে। গ্রিন পার্ক ক্রিকেট স্টেডিয়াম কোথায় অবস্থিত? এটি কানপুরে অবস্থিত। রাগবি ফুটবল খেলায় কতজন খেলো প্লেয়ার থাকে? পনেরো জন প্লেয়ার থাকে। ফুটবল বিশ্বকাপের প্রথম ট্রফির নাম কি? জুলে রিমে। নেক্সট প্রশ্ন, কবে কাজী নজরুল ইসলাম কবি কাজী নজরুল ইসলাম কোথায় জন্মগ্রহণ করেন? কবি কাজী নজরুল ইসলাম জন্মগ্রহণ করেন চুরুলিয়া জেলার চুরুলিয়ায়, পশ্চিম বর্ধমান জেলার চুরুলিয়া জন্মগ্রহণ করেন। তো বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিওটি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর তোমরা যারা যারা আমাদের সাজেশন নোটটি নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। ধন্যবাদ।